আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। চমৎকার কিছু আপনাদের জন্য বাটিকের ড্রেস নিয়ে চলে আসলাম। এত সুন্দর কালার আর ডিজাইনের ভিতরে থ্রি পিসগুলো থাকবে। পাঁচটা কালার, একই রকম ডিজাইনের ভিতরে পাঁচটা কালার থাকবে। হচ্ছে আমি প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, এত সুন্দর কালারের ভিতরে থাকবে। আর কাপড়ের মেটেরিয়ালটা থাকবে হচ্ছে আপনার একেবারে কোয়ালিটি ফেব্রিকের ভিতরে এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর এই হচ্ছে ব্যাক সাইড, একই রকম ডিজাইনের ভিতরে ফ্রন্ট সাইড ব্যাক সাইড পাবেন। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা মাল্টি একটা কালারের ভিতরে থাকবে। সুন্দর ডিজাইনটাও একেবারে অস্থির একটা ডিজাইন। নিচের অংশ সুন্দর একটা পাড়ের ভিতরে একটা ডিজাইন থাকবে। এ হচ্ছে জামার অংশ, দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত চড়া একটা বহর, আর হচ্ছে আপনার পাঁচ হাতের ভিতরে দোপাট্টাটা পাবেন। সুন্দর একটা সুতার একটা টাসেলও দেওয়া থাকবে। আর প্যান্ট পিসটাও থাকবে হচ্ছে আপনার খুব ভালো মানের একটা প্যান্ট পিসও পেয়ে যাবেন। অল বডির ভিতরে একটা বাটিকের একটা ডিজাইনও থাকবে। এই হচ্ছে স্লিভের অংশটা। এই একই কোয়ালিটির ভিতরে শুধু কালারগুলো হবে পার্থক্য হবে। এই হচ্ছে আরেকটা কালার, গোলাপি কালার, চমৎকার ডিজাইন আর কালার। এ হচ্ছে আপনার ফিরোজা কালার, এ হচ্ছে আপনার ব্লু কালার, এ হচ্ছে আপনার ইয়েলো, সরিষার সাথে হচ্ছে আপনার মেরুন একটা কালার। এ সুন্দর একেবারে নতুন নতুন থ্রি পিসগুলো যারা মিস করতে না চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই থ্রি পিসগুলো আপনার অর্ডার করতে পারেন, পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের বরাবর এই ঠিকানায়। অবশ্যই একেবারে নতুন এই এক্সক্লুসিভ বাটিক থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না আশা করি। চমৎকার ডিজাইন। আর হ্যাঁ, যারা আপনার হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই জন্য কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেলে দিয়ে থাকবো। আপনাদেরকে বলি কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।